তাহলে রাইজের হকে আপনি প্রথম পর্যায়ে কি কি কাজ করার চেষ্টা করবেন?
প্রথম পর্যায়ে রাস্তাঘাট আছে, মানুষ দেখেন আমগরে এই গ্রামের রাস্তাঘাট এরকম যে এক ফোঁটা বৃষ্টি পড়লে গাড়ি নিয়ে
আপনি রাইজে যে আপনাকে ভোট দিয়ে জিতে দেয়, আপনি কি টাকা পয়সা নিয়ে কোনো কাজ করবেন?
আমি না,
তো বন্ধুরা, সরাসরি প্রত্যেকটা সদস্য কিন্তু বলছে যে বিনামূল্যে কাজ করবে।
বিনামূল্যে কাম করার জন্য আমি আশা রাখছি।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু সাক্ষী রইলাম, প্রত্যেকটা সদস্যই কইল যে টাকা পয়সা ছাড়া কাজকর্ম, রাইজের হকে কাজকর্ম, রাইজের প্রত্যেকটা সুবিধা অসুবিধার সময় পাশে দাঁড়াবো, এটাই কিন্তু বললো। যাই হোক বন্ধুরা, প্রত্যেকজন ক্যান্ডিডেটের আমরা ভাষ্য নিলাম, আমরা ফুল ভাষ্য কারো নিতে পারবো না, একটু স্কিপ স্কিপ করে গেছে, যেহেতু আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা সরাসরি ভোট কেন্দ্র থেকেই করছি, ক্যামেরা পার্সনকে বলবো যে একটু ভিউটা দেখায় দাও আজকের ভোট কেন্দ্রের জনসাধারণের বিষয়।
কিছু মানে আমার পরিচয়টাই আমি ভালো করে কই। ঊনপঞ্চাশ নং বরভিটা গাঁও পঞ্চায়েতৰ অন্তৰ্গত আপৰূপী পাঁচ নং খণ্ডৰ সদস্য পদৰ প্ৰাৰ্থী। মোৰ নাম ৰুকিয়া পাৰবিন, স্বামীৰ নাম মফিদুল ইছলাম আৰু মোৰ প্ৰতীক চিহ্ন হৈছে কলহৰ চিহ্ন। মই আশা কৰিছোঁ সকলোৱে মোৰ কাৰণে দোৱা কৰিব, যাতে মই ভৱিষ্যতে সকলোৰে সন্মুখত হাঁহি মুখে গৈ সকলোৰে লগত দেখা কৰি আমি সকলোৰে বাবে, আমি সমাজৰ বাবে আমি ভাল কাম কৰিব পাৰোঁ।
প্ৰথমে মোৰ গাঁৱৰ ৰাস্তা ঘাট একেবাৰে পিছপৰা, ৰাস্তা ঘাটটো কৰিম, তাৰপৰে ৰাইজৰ যতটুক সহায় সহযোগিতা কৰিব লাগে মই কৰিম।
সরকারি আসনে আসার পরে প্রতিনিধির কাছে যখন যায়, তারা টাকা নিয়ে পাঁচ হাজার, দশ হাজার, কেউ এক হাজার, দুই হাজার টাকা নিয়ে কাজ করে। ম্যাক্সিমাম এই ধরনের আমরা দেখি। আপনি কি টাকা নিয়ে করবেন?
মোৰ নালাগে ৰাইজৰ।
আমি কিন্তু প্রত্যেকটা কাছ থেকে আমি মতামত নিতেছি, প্রত্যেকটা ক্যান্ডিডেট কইতেছে টাকা নিয়ে কাজ করবে না। যদি টাকা নিয়ে কাজ করে, এই ভিডিও তার সাক্ষী থাকবো, এই ভিডিও অল ওভার ওয়ার্ল্ডে ছড়িয়ে যাবে।
আমি আমার আনন্দের দিব না। আমার আশা, আমার মনের যেটা আশা যে আমারও যাতে একটা নাম হয়, আমার উসিলে আমার দশজন আপনজনেরও যাতে উপকার হয়, আর সেই দশজনের উপকার করার সাথে সাথে আমি নিজেও একটা কর্ম খুঁজে পাই।
তো আমাকে রিপোর্ট দিয়েছে যে এ ধরনের টাকা নেয়, ঘর সরকারি ঘর আসলে তার নামে টাকা নেওয়া হয়। আপনি কি টাকা নিয়ে কাজ করবেন নাকি?
আপনি যেটা করছেন একশো বার ঠিক কথা কইছেন। মানুষ এসে রাখে তাগর কাম না আমি আমার কর্তব্য হিসাবে করে দিব। আমার আশা যাতে আমার একটা নাম হয়, আমার দ্বারা আমার আপনজনদের কাম গোনাও যাতে হয়, এইসব আশা নিয়ে। তারপরে এক পয়সাও তা নাই। আমি ইলেকশনে দাঁড়ানোর জন্য আমি কি হাত ধরে কান্দা দেবো? হে মানুষটা আয় হে আমগো বাড়িতে এসে আমার হাতে ধরে কান্দা দিছে।
যাই হোক না,
তারপরে হেন্না মানুষের পাশে থাকার আশা যে আমার আশা
আপনি ই দিবেন, টাকা নেবেন না নেবেন না?
না নিমু না, আমার যেটা আশা।
তো আমি জনগণের কাছে এটাই সাক্ষী করতে চাই যে কোনো আসনের জন্য যদি আপনি চান, আমি অ্যাকচুয়ালি দেখেন আমি যে এখানে ভিডিও বানাইতেছি, আমি ভিডিও বানার কিছু উদ্দেশ্য আছে। আমি এই অঞ্চলের এই অঞ্চলের জনগণের জন্য সাক্ষী করতে চাই যে আমাদের ঘর দুয়ার যে কোনো আসনই আসে, আসনি গোলা আসনি গোলার জন্য আমরা ফার্স্ট মেম্বারের পাশে দাঁড়াই, তাই তো?
হুম হুম
মেম্বাররা এসে আমাদের নাম লেখা নেয়, অমুক করে তমুক করে, মেম্বাররা পয়সা নেয়, টাকা নেয়। যার জন্য আমরা ফার্স্ট মেম্বারের কাছে আমি এইটাই সাক্ষী করতে চাই যে টাকা জানি কেউ নেয় না, বা ওরা ওদের মুখটা কি কয়, এখন কি কয়, পরে কি কয়, এই বস্তুটাই আমি ওদেরকে ই করতে চাই।
হুম
যাই হোক, সরাসরি প্রত্যেকটা ক্যান্ডিডেটই কইছে টাকা পয়সা নিব না, জনগণের সাথে কাজ করবো। যাই হোক, ভালো ভালো লাগলো,
একশো বার আমার মন থেকে আমি সবের সামনে কথা দিলাম।
আমি এটার আহ্বান রাখতে চাই যে আঙ্গুর সাধারণ ভোটার যোগ্য প্রতিনিধি বানাও, যাতে মানে পয়সা পাতি লাগে না, চায় না, আর কোনো মানে দালাল ধরে মানে পয়সা কামাই করে না।
ঠিক কথা কইছে। অ্যাকচুয়ালি
না মানে মেলা মানে প্রতিনিধি আছে, মানে প্রতিনিধি নেবো না, মানে আমাকে পাঠিয়ে দিব, আমাকে পাঠিয়ে দিব।
উপযুক্ত আমাদের মুরব্বী উপযুক্ত কথা কইছে যে ভাইরা আপনারা এমন একজন প্রতিনিধি বাইসা বাইর করেন যে প্রতিনিধি উপযুক্ত প্রতিনিধি, যে উপযুক্ত কাজগুলো করতে পারে তাদের তাদের তাকে আপনারা সিলেকশন করেন। তো বন্ধুরা ভালো কথা বলছে। এই যে আমার সাথে যে ক্যান্ডিডেট এখন কথা বলতেছে, দেখতেছেন এক গ্রাম পাঁচ বছর কিন্তু ওয়ার্ড সদস্য পদে রানিং আছে, ফের আবার নির্বাচনে দাঁড়াইছে। তো এনার কাজকর্ম আপনারা দেখছেন, কত ভালো কত খারাপ আপনারা দেখছেন, যদি সম্ভব হয় আপনারাই বিচার করবেন। তো ইনি বলতেছে যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাইছে। তো আপনি আগামী দিনে কি কি কাজ আরো করার ইচ্ছা আছে?
আমার আগামী দিনে কাজ করার চেষ্টা আছে, যে মানে কত অসুবিধা আছে আর ঘরের কাম, রাস্তাঘাটের কাম, অরুণাদের আছে, মানে আগেও যিমান পারি সেইখিনি চেষ্টা করবার কাৰণে চেষ্টা করি।
যাই হোক বন্ধুরা, নিয়ে নিজের বক্তব্য রাখছে, আপনারা বিচার করে ই করবেন। এক নাম আসিল, যদি সম্ভব হয় যে উপযুক্ত ক্যান্ডিডেট আপনারা আপনাদের বহুমূল্য ভোট দিয়ে দিবেন, আপনারা বিচার করবেন। আপনার এক টার্ম আছে মানে পাঁচ বছর আছে, আপনারা সবকিছু জানেন, তো ভালোভাবে নিজের মতামত উপস্থাপন করছে। আমি নেক্সট আরেকজন ক্যান্ডিডেটের কাছে যাবো। ভাই আপনার নাম আর প্রতীক চিহ্নটা বলে দিবেন।
আসসালামু আলাইকুম, মোৰ নাম সামিনা খাতুন আৰু মোৰ স্বামীৰ নাম আব্দুল কাদের আৰু আমাৰ প্ৰতীক চিহ্ন হ'ল হাৰিকেন।
আমার প্রতীক চিহ্ন উড়াজাহাজের ছবি।
ভিডিও বহুত লম্বা হয়ে গেছে, কাটা দেন।